আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আপনারা যারা হামস্টার কম্বাটে মাইনিং করতেছেন তারা কীভাবে উইথড্র করবেন, কিভাবে কি করবেন সেই নিয়ে আপডেট দেবো। ইম্পর্টেন্ট আপডেট, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না ভিডিওটা। আর যারা এখনও অনলাইনে কাজ করার ইচ্ছা আছে, এখন আমাদের গ্রুপে জয়েন হয় না, তারা কী করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে পেয়ে যাবেন আজকের অফার লিঙ্ক এবং আমাদের টেলিগ্রাম লিঙ্ক, আমাদের মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ওইখানে। আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আমাদের সকল গ্রুপে জয়েন হয়ে নেবেন এবং আজকের অফারটা, এই যে হামস্টার কম্বাট আছে, এই অফারটায় আপনারা জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু সামনের মাসে অথবা শুরুতে অথবা শেষের দিকে উইথড্র দেওয়ার চান্স আছে। তো এখন মূল আপডেট হচ্ছে, যারা হামস্টার কম্বাটে মাইনিং করতেছেন, এইখানে হামস্টার কম্বাট কিন্তু আপনাদেরকে আগেই বলেছিল যে আপনারা কিভাবে উইথড্র করবেন, কিভাবে প্রফিটটা নেবেন, কিভাবে কি করবেন, ঠিক আছে? এখন তাদের মূল ফোকাসটা হচ্ছে পার হার্স প্রফিটের উপরে। আপনারা সকলে আপনাদের যে পার হার্স প্রফিটটা আছে এটা বাড়াবেন, ঠিক আছে? কমপক্ষে ওয়ান মিলিয়ন রাখবেন, পার হার্স প্রফিটটা ওয়ান মিলিয়ন রাখবেন যাদের অনেক টোকেন আছে এবং যারা রেফার করছেন, ঠিক আছে, তারা পার হাউস প্রফিটটা ওয়ান মিলিয়নে নিয়ে রাখবেন। আর যাদের কম আছে তারা ট্রাই করবেন কাছাকাছি নেওয়ার, ঠিক আছে? আর বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করে ইনকাম করবেন। দেখেন, আমি আগে আপনাদেরকে বলছিলাম এরকমের কয়েকজনকে কলের মাধ্যমে যে এইখানে কিভাবে উইথড্র দেবে, আপনাদের পার হাউস প্রফিটের উপর প্রফিট দেবে, ঠিক আছে? এবং আপনি এই অ্যাপসের ভিতরে কতক্ষণ অ্যাক্টিভ থাকতেছেন, কতটা ট্যাপ ট্যাপ করে ইনকাম করতেছেন, কতটা চিপার নিচ্ছেন, মানে এই যে যে প্রতিদিনে চিপার কোড দিয়ে নিতে হয় টোকেন, ওইটা কতদিন নিচ্ছেন এবং এই কম্বোটা কতদিন কমপ্লিট করছেন, যে ওদের পাঁচ মিলিয়নের একটা কম্বো থাকে, ওই কম্বোটা আপনারা কতদিন ক্লাইম করছেন, এইগুলোর উপরে ভিত্তি করে এবং আপনার অ্যাক্টিভিটি, আপনি কতদিন এখান থেকে যে ডেলি ক্লাইম আছে, এই যে দেখেন ডেলি ক্লাইম আছে, এই ডেলি ক্লাইমে ক্লিক করছেন, ক্লিক করে টোকেন ক্লাইম করছেন এবং এদের যে টাস্কগুলো থাকে, ইউটিউবের টাস্ক, তারপর ওদের টেলিগ্রামের টাস্ক, যে টাস্কগুলো আছে এগুলো আপনারা সঠিকভাবে কমপ্লিট করছেন কি না এটা ওরা চেক করবে। এবং এই যে যে একটা লেভেল থাকে একদম উপরে দেখেন লেভেল আছে, ঠিক আছে, এই লেভেলটা আপনারা দশ লেভেল করার ট্রাই করবেন, এই লেভেল নয় বা দশে রাখার চেষ্টা করবেন, সবাই নয়ে অথবা দশে রাখার চেষ্টা করবেন এই লেভেলটা। তাহলে আপনারা এইখানে ওরা কিছু সূত্র দিতে পারে এরকমের যে শর্ত, যারা আপনারা ব্লুমে কাজ, সরি যারা আপনারা ওয়ান চেইনে যারা কাজ করছেন তারা জানেন যে ওয়ান চেইন কিন্তু সব কিছু করার পরে ওয়ালেট বাইন্ড টাইন্ড করার পরে একটা শর্ত দিচ্ছে, সব কিছু করার শেষে একটা শর্ত দিয়ে দিচ্ছে যেটা আমরা কমপ্লিট করতে পারি না, এই জন্য আমরা উইথড্র পাই নাই। একভাবে তারা স্ক্যাম করেছে, আবার স্ক্যাম করে নাই, এটা বলতে গেলে স্ক্যাম করে নাই, আবার একভাবে ইউজারদের সাথে প্রতারণা করছে, আগে থেকে কিছু বলে নাই। তো hamsterkombat সম্ভবত এরকমের কিছু দিবে না, যদি দেয় সেই জন্য আপনাদের আগে থেকে বলতেছি যে আপনারা আপনাদের পার হাউস প্রফিটটা ওয়ান মিলিয়নে নিয়ে রাখবেন, যাদের টোকেন আছে প্রচুর তারা ওয়ান মিলিয়নে নিয়ে রাখবেন এবং ডেইলি রেওয়ার্ড যেটা আছে এটা ক্লাইম করবেন। এইখানে দেখেন আমি এটা করে দিচ্ছি, মার্ক করে দিচ্ছি, ডেইলি ক্লাইমটা কমপ্লিট করবেন, ডেইলি চিপারটা কমপ্লিট করবেন এবং ডেইলি কম্বোটা কমপ্লিট করবেন, ঠিক আছে? এগুলো যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনি এলিজিবল থাকার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে? ওরা যদি কোনো শর্ত দেয় তাহলে সেটার মধ্যে আপনার এলিজিবল থাকার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। আর যদি পারেন দু একটা রেফার করে নেবেন, ঠিক আছে? তো আজকের কম্বোটা আমি দেখা দিই। আজকের কম্বোটা হচ্ছে আপনারা কী করেন, প্রথমে মাইনে চাপ দেবেন, একদম নিচে যাওয়ার পরে দেখবেন মাইন লেখা আছে, এই যে মাইন, এই মাইনে ক্লিক দেবেন। তারপর হচ্ছে স্পেশালে যাবেন, এখানে দেখেন স্পেশাল লেখা আছে, এই স্পেশালে যাবেন, ঠিক আছে? স্পেশালে যাওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, আপনাদের যাদের এই এই যে একটা এনএফটি এটা যাদের কিনা আছে তারা এটা কিনে নেবেন। আর এটা যদি কারো কিনা না থাকে আগে, সে কি করবেন, ওইখানে দেখেন নিউ কার্ড আছে, উপরে নিউ কার্ডের অপশন আছে, এই স্পেশাল আসার পরে উপরে নিউ কার্ডের একটা অপশন আছে, এইখানে গেলে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর হচ্ছে আপনারা এটা কিনা হয়ে গেলে কি করবেন, এই লিগালে যাবেন, লিগাল লেখা আছে দেখেন, আমি এই যে মার্ক করে দিচ্ছি, এই লিগালের উপর ক্লিক দিবেন। লিগালের উপর ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, নিচে আসার পরে আপনারা একটা অপশন পাবেন, এখানে দেখেন লাইসেন্স এশিয়া, এই যে একটা পাঁচ হাজার আমার কেনা নাই আগে, এখন কিনতেছি, এটা কিনে নেবেন। এই যে হলো দুইটা। এই আবার একদম নিচে চলে যাবেন, একদম নিচে যাওয়ার পরে দেখেন লাইসেন্স তুর্কি লেখা, লাইসেন্স তুর্কি মানে তুর্কির যেটা আছে এইটা আপনাদের কিনতে হবে। আর এটা কিনতে হলে ভাই আজকে একটা রেফার লাগবে আপনাদের, আপনারা পারলে আজকে একটা রেফার করে তারপর এটা কমপ্লিট করে নেবেন। আর এখানে বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করে ইনকাম করার চেষ্টা করবেন, বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করে ইনকাম করার চেষ্টা করবেন। দিনের ভেতর কমপক্ষে হলো পাঁচ থেকে দশ বার এখানে ঢুকে ট্যাপ ট্যাপ করবেন এবং ডেইলি চিপারগুলো, ডেইলি অ্যাওয়ার্ড এবং ডেইলি কম্বোগুলো কমপ্লিট করবেন। আর ওই পার হাউস প্রফিটটা ওয়ান মিলিয়ন রাখবেন। আর রেফা আপনাদের যে ইয়েটা আছে, লেভেলটা আছে, একদম উপরে দেখেন লেভেল দেখা যায় কিন্তু, এই যে এই লেভেলটা আপনারা নয় বা দশে রাখবেন, ঠিক আছে? তাহলে আপনারা যে কোনো টাস্ক যদি ওরা দেয় তাহলে আপনারা এলিজিবল থাকবেন, not eligible থাকবেন না। আর দুইটা চারটা রেফার করে রাখবেন, রেফার করলেও যদি রেফারেও কোনো টাস্ক থাকে তাহলে আপনারা এলিজিবল হয়ে যাবেন এটার জন্য। তো ভাই ভিডিওটা ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবেন এবং একটা লাইক, একটা সুন্দর কমেন্ট করে দেবেন এবং মাস্ট বি আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন এবং আমাদের টেলিগ্রামে গ্রুপটা পিন করে রাখবেন যাতে হারায় না যায়, এবং প্রতিটা আপডেট এখন থেকে আমরা টেলিগ্রামে শেয়ার করব, আপনারা তো টেলিগ্রামে অ্যাক্টিভ থাকবেন। তো ভাই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।